রয়েছে মায়ের একটা।
এর মধ্যে
তুমি এই নাকি 1 গ্রাম 800 মিলি না করে আছে।
এখান দিয়ে আসছে, আবার এখান দিয়ে।
গুলো মানে তুলসী গাছ খেয়ে।
আজকে রয়েছে শুক্রবার, মানে বাবার দোকানে যাওয়ার দিন। আর আজকে টার্গেট নিয়েছি প্রত্যেকদিন তো 2:30 বাজিয়ে যায়, আজকে 11টার ভেতর দোকানে যাব। আমি কি সঠিক সময় দোকানে পৌঁছতে পারলাম? আজকে আমার মা আমাদের জন্য কি কি মজাদার রান্না বান্না করলো। আর পূজা শ্বশুর শাশুড়ি এসছে তো তোমরা তো জানতেই পারছো পূজা নিজের হাতে কি কি রান্না করে খাওয়ালো, সেই সমস্ত নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story.
Last মনে হয় এক সপ্তাহ ধরে এত পরিমাণে বৃষ্টি বৃষ্টি, মানে আমার এই বেডশিটগুলো কেচেছিলাম 5 দিন আগে, এখন এগুলো ভিজে ভিজে রয়েছে, শুকায়নি। তার মধ্যে তো লিটিল গোল্ডের এই ছোট ছোট জামা কাপড়গুলো আছে, তো যেগুলো এখনো শুকায়নি। সর্দির এই নাইটিটা মনে হয় সর্দি যবে গেছে তবে মেলে দিয়ে গেছিল এখানটায়, তো সেগুলো আমাদের এর সাথে চলে এসেছে। তো এগুলোকে একটু ভাবছি রোদ্দুর লাগিয়ে তারপর তুলে রাখবো। আর এই ঘরে খাটের নিচটা অনেকদিন মোছা হয় না, তা ভাবা হচ্ছে আজকে এই ঘরে খাটের নিচটা মোছা হবে। তো চলো এগুলো আগে রোদ্দুরে দিই, এগুলো অলমোস্ট শুকিয়ে গেছে, এগুলো আর দেবো না, তো এগুলো আগে রোদ্দুরে দিয়ে আসি। আগে বাইরে বৃষ্টি, আবার এখন আবার রোদ উঠে গেছে। লিটিল গোল্ড ওই দেখো এখনো ঘুমাচ্ছে, তার এখনো ওঠার নাম নেই। আর তোমাদের গপুদাকে কখন বলেছি যে দুধ নিয়ে আসো, সেই দুধের অভিষেক করবো বলে, কারণ এখনো তো দুধওয়ালা কাকু দুধ দিয়ে যায়নি। আর লিটিল গোল্ড ঘুম থেকে না উঠলে ওই যে ওকে খাওয়াতেও পারছি না, স্নান করাতে পারছি না, করতে পারছি না, ডট 12টা, আমার এখনো খাওয়া হয়নি সকালে।
যত তাড়াতাড়ি পেরেছি গোছগাছ করেছি, লিটিল গোল্ডের খাওয়ানো, স্নান করানো, সাজুগুজু করানো সবই হয়ে গেছে। এখন হলো আমার খাওয়ার পালা। খাওয়াটা যদি না থাকতো তাহলে হয়তো আরো 15 মিনিট আগে দোকানে পৌঁছতে পারতাম। কিছু করার নেই, তোমাদের গোপুদার খাবারটাও গুছিয়েছি। ওই যে কালকে খাসি মাংস রান্না করেছিলাম তাই দিয়ে খেতে দিয়ে গেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হলো বেরোনোর পালা। তার আগে করতে হবে গাড়ি বুকিং। তোমাদের গপুদা বলে গেল গাড়ি বুকিং করে নিতে, গাড়ি বুকিং করে যেতে, ওনার টাইম হবে না দিয়ে আসতে। তাহলে কাঠের পুল দিয়ে দিয়ে আসলে বুঝেছো ওইটুকু হেঁটে চলে যাওয়া যেত, দিয়ে আসবে না থাক। গুলো মানে তুলসী গাছ খেয়ে আর তুলসী গাছে কিছু নেই, মানে গোড়ার থেকে উপড়ে দিয়েছে, এত বজ্জাত কোয়ালিটির এগুলো।
তুমি নিয়ে চলো।
বাসা কেউ আসছে না তো, বসে দিয়ে যাবে। অনেক কিছু আনিয়েছি, তো তার ভিতরে রয়েছে এই যে টিপের পাতা, এটা হলো তোমাদের লিটিল গোল্ডের জন্য একটু বড় সাইজের আনিয়েছি। আর এখানটায় গাড়ি যাচ্ছে, এখানে রয়েছে মায়ের একটা ভিটামিন সি সিরাম, আর এটা হলো মায়ের ব্যানানা পাউডার। আর এখানে রয়েছে আমার আর মায়ের জন্য দুটো সিঁদুর। আমি মেরুনটা নেবো, মাকে রেডটা দেবো, কারণ আমার রেড কালারের সিঁদুর অলরেডি আছে। আর এখানে রয়েছে একটা লিপ বাম মায়ের জন্য, আর এখানে একটা কাজল রয়েছে তোমাদের লিটিল গোল্ডের জন্য। তো এগুলো সুকান্তকে দিয়ে আনালাম, সুকান্ত এমনি দোকান থেকে বাড়ি গেছে খেতে। আর এখন আমি অপেক্ষা করবো মা আসার, মা আসলে আমি বাড়িতে যাবো। স্বর্ণজিৎ ছিল, স্বর্ণজিৎ আবার চলে গেছে। তো আমাকে বলছে কি যে দিদি শনিবারের জন্য তুমি যাও, মানে শনিবার ওদের ফ্ল্যাটে 213 টাকা ফ্ল্যাটে গিয়ে থাকতে।
213 টাকা কাটা।
আমি বললাম হ্যাঁ হ্যাঁ থাকবো। তোমাদের গপুদা দেবে গেছে।
এই একসাথে তুলবি, ভাববে সত্যিকারের এটা হচ্ছে বেটা।
কত? 13, 14, 15, তাই তো? আর 5 টাকা না, আমারও হয়ে গেছে। বাবু এখনো ঢোকেনি, আমি চাবি আনতে ভুলে গেছি, মানে গলিতে ঢোকেনি, মার্কেট থেকে চলে এসছে। দেখি আসুক, তারপরে যে গেটে তালা দেবে। মাটি মানে পোড়া মাটির উপরে জল পড়লে যেমন গন্ধ, সেরকম গন্ধ চারিপাশে, ড্রেন ফ্রেন দিয়ে জল টল বেরিয়ে একাকার অবস্থা এখানে গলিটা। লাইট টাইট বন্ধ করে দিনের বেলা রাত বানিয়ে রেখে দেয় ঘরের ভেতর। নেগেটিভ দাঁড়িয়ে আছে। পালাচ্ছিস কোথায়? হ্যাঁ
এই গলায় এখান দিয়ে আসছে, এখান দিয়ে আসছে, আবার এখান দিয়ে কেমন।
হ্যাঁ, ভি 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 টাইপের, ভি স্টাইলের ডিজাইন বলবে, ডিজাইন
আরে না, ডিজাইন ডিজাইন ছোট বলে চলে গেছে।
তাই ছোট পুলিশ চলে গেছে, একজন সুখবর নিয়ে এসছে।
এইটা দিয়ে বেশ ফিতের মতো দেয়া, বর্ডার বর্ডার টাইপের, ফিতের মোটা ফিতের টাইপের ডিজাইন করা, ডিজাইন বসানো।
হয়তো বলবা তোমার বর্ডার। হ্যাঁ, ফটো তুলে না রাখলে ও তো পারবে না। ওরা সব যাচ্ছে ব্লাউজ বানাতে দিতে
ও তো এই যে সে দেখলাম মশারাইজার ওই যে নিয়ে যাস কেন?
বিয়ের। না আমারটা আছে, এটা এখানের, আমারটা আছে, এখানে এসে মাখানো, আমার কাছে একটা সেটা।
পূজার ফ্ল্যাটে যজ্ঞ করা নিয়ে অনেক রকমেরই অনেকের মনে ডাউট হচ্ছে, জল্পনা হচ্ছে যে কিসের যজ্ঞ হচ্ছে, কেন যজ্ঞ হচ্ছে। একটু বলি, অ্যাকচুয়ালি পূজার ফ্ল্যাটে তো নারায়ণ পুজো জাস্ট একটা হয়েছিল, তখন বাবুও বলেছিল যে তুই নারায়ণ পুজো করলি, বাবু যেহেতু ঠাকুর ঠাকুর মানে না, তুই আমাকে দিয়ে তো যজ্ঞটা করাতে পারতিস। তা তখন পূজা বলেছিল করে নিয়েছি করে নিয়েছি বাবু, পরে তোমাকে দিয়ে বলবো তুমি যজ্ঞ করো। বাবুর একটা আশা রয়েছে বাবু পূজার ফ্ল্যাটে যজ্ঞ করবে। তো কাউকেই বলা হচ্ছে না, একদম নামমাত্র আমরা আমরা মিলেই এইটুকু করা হচ্ছে, কারণ এত গরম। আর সনজি যেহেতু এখানকার ছেলে না, ও এখানকার কোনো কিছু সেরকম চেনেও না, আস্তে আস্তে চিনছে, ও জানুক চিনুক, তারপর বড় করে যখন ওর বাড়িতে গৃহপ্রবেশ হবে তখন সবাইকে নেমন্তন্ন করা হবে।
আর চলছে ওপাশে হলো চিকেন পকোড়া ভাজা, এদিকে লিটিল গোল্ড আর ঝুনুকা কি করছে তারা দেখাচ্ছি।
যে আর আসবি না, আমাকে ভালোবাসবি তো?
তোমার সোমবার অপারেশন না?
সোমবার ভর্তি, মঙ্গলবার
ভর্তি, তারপর অপারেশন কবে? তুমি ভর্তি হচ্ছে কোথায় এবার?
দিশান রুবির পাশে, ওই যে পাসপোর্ট অফিস, তার এক এই এখানে পাসপোর্ট, এখানে দিশান একই না।
কোথায় সেটা? বেশি দূর না যে, হ্যাঁ খুব একটা দূর না, বিশাল দূর কিছু না, মানে যাওয়া আসা করা।
আও কি বলিস, কম দূর না।
যে সংকট, মানে একবার অপারেশন করে আসলো, দেখা দেখি করলাম, এটা খেলাম ওটা খেলাম, আবার যাওয়ার টাইম হয়েছে, আবার দেখতে যাওয়ার টাইম হয়েছে, বলে টেনশনে ঘুম হচ্ছে না।
দুপুরবেলা ঘুমাতেও পারে না।
সনজিৎ তো দোকানে শুনছিলে যে আমাকে বলছিল যে দিদি তুমি তো বলেছিলে দুদিন তিন দিন গিয়ে ফ্ল্যাটে থাকবে, একসাথে থাকবো, খাওয়া দাওয়া করবো, তা তুমি তো আসলে না। তাই বলছি এই তো যাবো বলেছিলাম, তা তো তোমার বাবা মা আসছে, তোমার তো ছোট্ট ফ্ল্যাট, দুটো মাত্র ঘর, কোথায় গিয়ে আমি থাকবো, মানে মজা করে ওর সাথে মজা করছি। তা বলছে হ্যাঁ দিদি আমার ফ্ল্যাটটা হয়তো ছোট হতে পারে, কিন্তু আমার মনটা অনেক বড়, তোমরা আসলে তোমরা পার্পেল ঘরে থাকবে, তুমি পূজা টুনটুনি, আমি আমার বাবা মা মিলে আমরা সবুজ গ্রিন ঘরটায় থাকবো। তাই আমি বলছি তুমি এত বড় হয়ে গেছো, তোমার বাবা মার সাথে তুমি শোবে? বলছে হ্যাঁ তোমরা আসলে সেই বাহানা আমার একটু মায়ের কাছেও শোয়া হবে, মানে এই নিয়ে মজা করছিলাম। তো এখন আমার ঠিক নেই যে আমি যাবো কি যাবো না, ওদের ফ্ল্যাটে আজকে রাতে থাকবো কি থাকবো না, কারণ তোমার গপুদার সাথে পারমিশন নেওয়া হয়নি, আলোচনা করা হয়নি, কারণ আমার বাড়ির গার্জিয়ান তো আমি নই, আমার বর যেটা বলবে তার কথা মতনই আমাকে চলতে হবে।
তো এখন মা দেখতে পাচ্ছ চিকেন পকোড়া হয়ে গেছে, আর মা ওদিকে বলছে যে পূজা শ্বশুর শাশুড়ি এসছে, পূজা কি রান্না বান্না করছে, এখানে রান্না বান্না করেছিলাম নিয়ে গেলেই তো হতো। ঘড়িতে মনে হয় তখন কটা বাজে, 6:30 7টা বাজে, তখন মনে হয় কাকু কাকিমা ঢুকে গেছে। ঢুকলে এবার সনজিৎ পূজাও বেরিয়ে গেছে, ওরা মনে হয় রাত্রে আজকে চিকেন কষা টষা পরোটা এই সমস্ত খাওয়া দাওয়া করবে, সেই সমস্ত রান্না বান্না করবে বলে। তা মা ঝুনু কাকি তাই বলছে যে হ্যাঁ এখন শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়া দেখ কেমন লাগে, আর এখানে তো মাকে এক গ্লাস জল দিস না। তো আমরা এই নিয়ে হাসাহাসি করছি, এটা জাস্ট মজা, জোকস অ্যাপার্ট, সব মেয়েরাই তাই, বাপের বাড়িতে জল গড়িয়ে খায় না, এদিকে শ্বশুর বাড়ি গিয়ে সবারই সেবা যত্ন করতে হয়। এটাই মানে জন্ম জন্মান্তর ধরে লিখে আসছে, মেয়েদের কাজকর্ম করেই খেতে হবে, শ্বশুর বাড়ির লোকজনের মন জুগিয়ে চলতে হবে।
কি আদি বল?
কতটা সোনা আছে? 10 গ্রামের নিচে তো হবে না, আরো বেশি।
1 গ্রাম 800 মিলি।
কি বলো তুমি, এই না নাকি 1 গ্রাম 800 মিলিতে কোন দেশের থেকে তুমি বানিয়েছো? বলে চল আমি নিয়ে যাবো। আরে হাতের আয়স্তাটা বানিয়েছো দেখো না, 1 গ্রাম 200 কত 800 মিলে, 2 গ্রামও নেই।
ইয়ে আমারটা দিয়ে 800 মিলি, মানে 2 গ্রামের কাছাকাছি, 200 মিলি। হ্যাঁ,
আমার এটাতেই তো বানিয়েছে সে কত গ্রামে, 10 গ্রামের কাছাকাছি।
ওটা আলাদা।
আর তোমারটা হলো ব্রোঞ্জের, ও ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কভারের উপরে এই ফুলগুলো সলিড আর এগুলো কভারে।
কভারের ভেতরে রয়েছে।
হ্যাঁ
ভালো লাগছে কিন্তু দেখতে ঝুনু কাকি।
সলিড সলিড তো অতখানি দিয়ে কি করে বানালো,
না আমিও তো ঝুনু কাকির হাতে তো সে সব থেকে বড় সাইজ লাগে।
হ্যাঁ,
কোথা দিয়ে কিনে নিয়ে আসলে?
এটা ইয়ে
শোনো শোনো, হ্যাঁ হাতে নাও খাও, আর যখন চা মুখে দেবো তখন কি বলবে?
হাতে না টেস্টি।
হ্যাঁ হ্যাঁ জোরে বলবে, হাত দিয়ে দেখো। আর একবার, আর একবার জোরে বলবে টেস্টি,
জোরে বলতে বলে আর তখন পারে না, এক কামড় দিচ্ছে পকোড়া।
জোরে জোরে বলবে, জোরে বলবে টেস্টি, জোরে বলো।
ও বলতেই পারে না, ওইরকমই করে শুটিং করার সময়।
তোর মুখটা আমি দেবো, এই দেখো এরকম বলতে হবে টেস্টি।
আর ওর মুখে রয়েছে।
বাবা
এই নাও, এই নাও, আমি আবার দিচ্ছি, আবার বলো জোরে, নাও মার দিক তাকিয়ে বলো।
চা খাওয়ার জন্য আকড়ে আছে।
হুম,
ওরে বাবা হেব্বি সুন্দর হয়েছে, হেব্বি সুন্দর হয়েছে।
বদমাইশি কি করে দেখাচ্ছ তুমি? এটা দেখো না, এটা এক্ষুনি ছেড়েছো তুমি, এটা একটু দেখো নি, দেখো দেখো।
আর এর ভিতর জল পড়ে যাচ্ছে, বাবু এসে দেখে আবার করছে।
আরে না, ও যে মনে রেখে যে এত গড়বড় করে বলছে, এটাই আর ওর ইয়ে।
বাবা থাকে বাসে,
থাকে ভিডিও করার জন্য ওর বাবা লাগবে না, নাহলে কালকে বান্টি করে দিয়েছে।
এগুলো বলে দিলি কেউ এরকম বলে দিচ্ছে মানে পাশ দিয়ে না ও বলে দাও।
হ্যাঁ পাশ দিয়ে বললেই ও বলতে পারছে, আর নাহলে ও মনে করেও বলছে।
হ্যাঁ,
ওরে বাবা রে, আহা,
হ্যাঁ, মাস্টার হয়ে গেছে তো। একটা খাওয়াবি
কুসুম বাদ দিয়ে দিয়ে দিবি।
বলে দিলাম না, কুসুম খেলে কিচ্ছু হয় না, একটা একটা কুসুম খাওয়া যায়।
আমার কোলেস্ট্রলের ওইটা কমে গেছে, ডাক্তার দেখে বলেছে।
হ্যাঁ, একটা কুসুম খাওয়া যায়, আমাকে কৌশিক বলেছে, কৌশিক পুরো বাই বলেছে ওটস খাবি, ওটসে কোনো কষ্ট নেই।
আমি তো কুসুম সবাই খেয়ে নিলাম এখন। ওটস এক প্যাকেট রয়েছে, ওটস কি দিয়ে খাবো? দুধ খাবো না।
ওটা যে আমি ভাতের মতো রান্না করে খাই, ভাত তরকারি।
এই জলে একটু সিদ্ধ করে ওর মধ্যে কলা কেটে কেটে ওর উপরে কলা দিয়ে খাবি, বা আম কেটে টুকরো টুকরো করে দিয়ে খাবি, কি ভালো লাগবে তুই দেখিস, এরকম খা।
আরে ওটস গুঁড়ো দুধ, নাহলে গুঁড়ো দুধের ভিতর দিয়ে মেখে আম কলা দিয়ে, কলা থাকলে কলা যা থাকুক তাই দিয়ে সব করে খেয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ, ডিম সিদ্ধ দিবি, কলা খাবি, এগুলো প্রোটিন বেশি।
মা আজকে অনেক কিছু রান্না করেছিল। উচ্ছে আলুর হলো গিয়ে সিদ্ধ করেছিল, যেহেতু আমাকে উচ্ছে আলু খেতে বলেছে ডাক্তার। আর তার সাথে সাথে ডাল করেছিল, তারপর হলো মাছের তেলের ভাজা করেছিল, কচু শাক করেছিল, উচ্ছে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছিল, ট্যাংরা মাছ করেছিল, তারপর ওই দেশি মুরগি হয়, দেশি মুরগির মাংস।
কি যে করে না এই মেয়েটা, দিনের মানে ভেতর 300 বার হাত ধোবে, 300 বার পা ধোবে, এই সমস্ত করে বেড়াবে। আর এখানে হলো রাতে ডিনার হচ্ছে, ডিনার আমি করবো না, আমার বাড়ি থেকে আমি সেই চাটা খেয়ে এসেছি। আস্তে আস্তে 11:30 বাজে, তো আমি আর খাবো না কিছু। তোমাদের গপুদাকে দিলাম, মা আজকে দেশি মুরগি রান্না করেছিল আর ট্যাংরা মাছ দিচ্ছিল, তা আমি বললাম না না ট্যাংরা মাছ টাছ নেবো না, কালকে যেহেতু স্যাটারডে।
মা তো আজকেই বলছিল, যেহেতু শুক্রবার ছিল, যে আজকে যেতে হবে না, আজকে থেকে যা থেকে যা। বাবু বারবার করে বলছে আমি গোপা সুন্দরের সাথে খেলাধুলা করতে পারলাম না, কিন্তু আমি আজকে চলে এসেছি, কারণ আমি মেন্টাল প্রিপারেশন নিয়ে যাইনি, গিয়ে থাকবো। তারপর কালকে শনিবার রয়েছে, কালকে ঘরটা লবণ টবণ দিয়ে মোছাতে হবে, শিবানীদের সাথে থাকতে হবে। কালকে হলো গিয়ে সর্দির ঘাটের নিচে যেটা, সেটা 3 মাস 4 মাস হতে গেল, মোছানো হয়নি। তো সেইগুলো ভেবেছি কালকে থেকে থেকে মোছাবো। তারপর গোবিন্দ মাইক্রোওভেনটা একটা যে ডাইনিং টেবিলের মতন একটা তোমাদের গোপুদা নিয়ে এসেছে কিনে, ওইটার উপরে তুলে দিতে হবে, কারণ ওই জায়গাটা পুরো জংলা হয়ে রয়েছে। লিটিল গোল্ডের টেন্ট হাউসটা খোলা রয়েছে, ওই টেন্ট হাউস নিয়ে তো সর্দিও চলে গেছে, ওর খেলাধুলাও বন্ধ হয়ে গেছে, ও এখন মোবাইল নিয়ে সবসময় ব্যস্ত। তা ওই টেন্ট হাউসটা দিয়ে ওকে দিয়ে বসাতে হবে, ওর জন্য জায়গাটাকে সব ফাঁকা করতে হবে।
বাজে ঘড়িতে এখন তোমাদের 12:45। তো আমরা এখন রাতে শুতে যাবো। লিটিল গোল্ড রয়েছে লিটিল গোল্ডের বাবার কাছে, যে সমস্ত ভিডিও বানানো হয়েছে সেই সমস্ত ভিডিও ওরা দেখা দেখি করছে। আর এখন আমি একটু করবো জব টপ করে শুতে যাবো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। কালকে ব্লগ ভীষণই ফাটাফাটি মজাদার হবে, কারণ আমি কালকে চলে যাচ্ছি ওই বাড়িতে। এবার সেটা পূজার ফ্ল্যাটে গিয়ে থাকবো কি বাপের বাড়িতে থাকবো সেটা আমি জানি না, সেটা কালকে ব্লগ দেখলেই তোমরাও জানতে পারবে। See you in the next blog, কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.